এত সহজেই এত সুন্দর টেস্টফুল কেক ঘরেতেই তৈরি করা যায়, আপনারা রেসিপিটা না দেখার পর বুঝতেই পারবেন।
যেমন সুন্দর দেখতে সেই রকম নরম তুলতুলা, যে কোনো দোকানের কেককেও হার মানিয়ে দিবে। ইয়া স্বাদ তো বলাই যাবে নাই, পুরা অন্যরকম স্বাদে। এই বছর 25শে ডিসেম্বর এইভাবে কেক তৈরি করলে কেকটা হবে সেরা সেরা। কমলা কেক তৈরি করে যাকে খাওয়াবেন রেসিপিটা তার মুখেই লেগে থাকবে, খেতে তো বেদম বেদম সুন্দর।
আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব কমলা কেক। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। কমলা কেক তৈরি করার লেগে এখানে আমি নিয়েছি একটা কমলা লেবু। সবার প্রথমে আমি কমলা লেবুর খোসাটা ছাড়িয়ে ইয়ার রসটা তৈরি করে নেব। সেই লেগে একটা মিক্সির জার নিয়েছি। আপনারা জুসারের সাহায্যেও রসটা বার করে নিতে পারেন। আমি মিক্সির বড়টা নিয়েছি, এটাতে তো রসই তৈরি করে। বেশ সুন্দর করে কমলা লেবুটা পেস্ট করে রসটা বার করে নিয়েছি। ইয়ার পর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, নাহলে তো রসটার মধ্যে এই যে খোসাগুলা কমলা লেবু রয়ে যাবে। বেশ সুন্দর করে ছেঁকে রসটা বার করে নিয়েছি। কেকের ব্যাটারটা তৈরি করার লেগে এই জামবাটিটা নিয়েছি, একটু বড় সাইজের, তাহলে কেকের ব্যাটারটা ফিরতে সুবিধা হয়। সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি মাপ করে এক বাটি তেল, সাদা তেল। আপনারা চাইলে ব্যাটারও দিতে পারেন। আর ওই বাটিটার মাপ করে আমি নিয়েছি গুঁড়া চিনি। চিনিটা ঘরেতে আগে থেকে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। গোটা চিনি হলে যখন ব্যাটারটা ফাটবেন তখন দেবেন একটু দেরি লাগে। এটাও সাদা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি 3টা ডিম। আজকে আমার ময়দার পরিমাণ আছে 250 গ্রাম, সেই লেগে 3টা ডিম নিয়েছি। আপনারা যেমন কম বেশি ময়দাটা নেবেন সেই অনুযায়ী দিতে পারেন, আবার নিরামিষও তৈরি করতে পারেন। এরপর ভেঙে ভেঙে তেল আর চিনির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে এই কাঁটা চামচটা দিয়ে বেশ সুন্দর করে ফিটিয়ে নিচ্ছি। কাঁটা চামচে একটু বেশি টাইম লাগে। কাঁটা চামচটা দিয়ে ফিরছি বলে একটু টাইম লাগছে, কারণ আমার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে আমি তৈরি করি। বেশ সুন্দর করে প্রথমের ব্যাটারটা ফিটা হয়ে গেছে। ইয়ার পর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিমাণটা আমি আপনারাকে আগেই বলেছি। আরও দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আছে 200 গ্রাম। সমান সমান দিলে তো আরো বেশি ভালো লাগে খেতে। এগুলা দিয়েও বেশ সুন্দর করে ফিটে দিচ্ছি। কেকের ব্যাটার যত বেশি ভালো করে ফিটবেন কেকটা তত বেশি ভালো হয়ে ফুলে। দ্বিতীয়বারও বেশ সুন্দর করে ব্যাটারটা ফিটে নিয়েছি। ইয়ার পর দিয়ে দিচ্ছি কমলার রসটা। এটা আমি পরিমাণ মতো দেবো, দেখবো আমার লাগে নাকি সব। যদি না লাগে তাহলে দেবো না, আর যদি লেগে যায় তাহলে দিয়ে দেবো। মনে হচ্ছে লেগে যাবে, মাপটা ঠিকঠাকই দিয়েছিলাম, তবুও ভয় লাগছে। বড় কমলা লেবুটা ছিল। তৃতীয়বার ব্যাটারটাও বেশ সুন্দর করে ফিটে নিয়েছি কমলা লেবুর রসটা দেওয়ার পর। ইয়ার পর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। যে কোনো মুদিখানা দোকান থেকে কিনতে পারবেন, 30 থেকে 35 টাকার দাম নেবে। বেকিং সোডা লয়, এটা আমি 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। যাদের ডিমের গন্ধ খেতে গন্ধ লাগে তারা ভ্যানিলা দিবেন, তাহলে ডিমের গন্ধটা অনেকটা কম ছাড়ে। 1 চামচ মাপিয়ে দিয়েছি, মানে আমার আন্দাজ হয়ে গেছে বলে। বেকিং পাউডারটা দিয়েও বেশ সুন্দর করে ফিটে দিচ্ছি। বেশ সুন্দর করে চতুর্থবারের মতো কেকের ব্যাটারটা ফিটে নিয়েছি। ইয়ার পর চামচটা তুলে আপনারাকে দেখাচ্ছি। দেখুন, তোলার পর যখনই হেলাচ্ছি সাথে সাথে পড়ছে। এবারে কেকের ব্যাটারটা একটা ধারে রেখে দিচ্ছি। আর কেকটা তৈরি করার লেগে আমি একটা এইরকম জামবাটি নিয়েছি অ্যালুমিনিয়ামের। এগুলা যে কোনো অ্যালুমিনিয়ামের দোকান থেকে কিনতে পাওয়া যাবে। অনেকে আবার কেক তৈরি করার পাত্রও থাকে, আমার কাছে নাই, সেই লেগে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করি। এরপর এই জামবাটিটার মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি। একটু বেশ সুন্দর করে এমনি করে বুলি নিচ্ছি গোটা গাটায়, তাহলে ধরে যাবে না।
ইয়ার পরে এই জামবাটিটার তলায় বিছিয়ে দিচ্ছি। আমি পেপার নিয়েছি, পেপারটা ঘরে সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে অয়েল পেপারও নিতে পারেন। ঘরে থাকা জিনিসপত্র দিয়ে আমি বলি আপনারাকে। এটা বেশ সুন্দর করে বসিয়ে সেট করে নিচ্ছি। তা আবার কাঠের উনানে করব, কাঠের আগুনে, সরি, মাইক্রোওভেনে হলে তো এমনি আরো বেশি ভালো কেক তৈরি হবে। আরো একবার ব্যাটারটা বেশ সুন্দর করে ফিটে নিচ্ছি। একদম স্মুথলি হয়েছে ব্যাটারটা। আগেই তো বললাম, ব্যাটার যেমন ফিটবেন কেকের সেই রকম তৈরি হবে। এবারে বেশ সুন্দর করে এই বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন, একটা জায়গার মধ্যে ঢালবো, ঢালারও পদ্ধতি আছে। বাকি যে গায়ের মধ্যে লেগে আছে ওটা আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। ইয়ার পরে এই জামবাটিটাকে ধরে একটু ঠুকে ঠুকে বেশ সুন্দর করে সেট করে নিচ্ছি। এইভাবে ঠুকলে তলে যদি কোনো কারণে হাওয়া ঢুকে থাকে তাহলে বেরিয়ে যাবে। বেশ সুন্দর করে সেট করে নিয়েছি। ইয়ার পর এটা একধারে রেখে উনানটা ধরে দিচ্ছি। কেক তৈরি করার লেগে একটা বড় কড়াই নিয়েছি। আমি যেটাই রান্না করি ওর থেকে একটুকু বড়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কেজির মতো বালি। আমার হাতের কাছে বালিটা ছিল বলে তাই। আপনাদের কাছে যদি বালি না থাকে তাহলে নুন নেবেন, নুন, মোটা নুনটা পাওয়া যায়। বালিটা একটু বেশ সুন্দর করে মেলে কড়াইয়ের মধ্যে সেট করে নিচ্ছি। আর বালিটা আমি আগের থেকেই পরিষ্কার করে রেখেছি। পরিষ্কার বলতে বড় বড় দেখবেন পাথর পাওয়া যায়, ওই পাথরগুলো ফেলে দিয়েছি। ইয়ার পর বালিটাকে বেশ সুন্দর করে গরম করে নিব। বেশ সুন্দর করে বালিটা আমি গরম করে নিয়েছি। ইয়ার পর কেকের বাটিটা ধরে আর এই কড়াইয়ের মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। সুন্দর করে সেট করে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে 45 মিনিটের মতো কেকটা তৈরি করে নেব। এখানে একটা কথা বলে দিই, প্রথমে আমি মাঝারি তাপে 15 মিনিটের মতো তৈরি করব। তারপরে যে 30 মিনিট থাকবে ওইটা হালকা তাপে। ঘড়ি দেখে 40 মিনিট পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি কেকটা কেমন তৈরি হয়েছে।
আরেকটা কথা বলে দিই, ঢাকাটা এমন করে দিবেন যাতে একটুকুও বাষ্প না বেরায়। দেখুন বন্ধুরা, কেকটা বেশ সুন্দর করে ফেপে ফুলে হয়ে গেছে, এক জামবাটি একেবারে। ইয়ার পর কিছুটা উপর থেকে আমি কাজু আর কিশমিশ দিয়ে কেকটা সাজিয়ে নিচ্ছি। আমি যতবারই কেকটা তৈরি করার সময় যখন মানে তৈরি হয়নি তখন কাজু কিশমিশ দিয়ে আমার তলে পড়ে যায়, সেই লেগে আজকের থেকে আমি শুরু করছি কেকটা তৈরি হওয়ার পরে উপরে সাজাবো। কারো হয় কিনা জানি নাই তৈরি করার সময়, আমার যেটা হয় আমি সেইটাই আপনারাকে বলে দিলাম। সুন্দর করে কেকটা সাজিয়ে নিয়েছি। ইয়ার পর আরো ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। ওয়াতে করে কেকটার কালারও চলে আসবে আর পুরাপুরিভাবে কেকটাও তৈরি হয়ে যাবে। আরো 5 মিনিট পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি, এতক্ষণে কেকটা ঠিকঠাক করেই তৈরি হয়ে যাবে। দেখুন, আমি এমন করে ঢাকা দিয়েছি ঢাকাটা খোলাই যাচ্ছে না। এরকম করে ঢাকা দিতে হবে, হাওয়াটা যাতে ভিতরে না ঢুকতে পারে। ইয়ার পর একটা কাঠি দিয়ে আমি চেক করছি, দিয়ে আপনারাকে দেখাচ্ছি কেকটা কেমন তৈরি হয়েছে। এই কাঠিটা ঢুকালে যদি কাঁচা থাকে তাহলে গায়ের মধ্যে লেগে যাবে, কাঠির মধ্যে। দেখুন, এক ফোঁটা লেগে আছে, এক ফোঁটাও লেগে নাই। ইয়ার পর কেকের বাটিটা আমি নিচে নামিয়ে দিচ্ছি। নামিয়ে আগে বেশ সুন্দর করে ঠান্ডা করার পর আপনারাকে দেখাচ্ছি। বেশ সুন্দর করে কেকটা ঠান্ডা করে নিয়েছি। ইয়ার পর এই ছুরিটা দিয়ে কেকের সাইডটা কেটে আমি থালার মধ্যে ঢেলে আপনারাকে দেখাচ্ছি। প্রথমে এইভাবে ঘুরি ঘুরি একটু ধারগুলা ছাড়িয়ে নিচ্ছি। ইয়ার পর একটা থালা নিয়েছি, ইয়ার উপরে চাপিয়ে দিলাম, এবারে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি যদি ঘরেতেই কাঠের উনানে এত সুন্দর কেক তৈরি করতে পারি তাহলে মাইক্রো ওভেনে কেক কেন এত ভালো হবে না? অনেকে বলে নাই আমরা কাঠের উনানে কিংবা গ্যাসের চুলায় এই রকম কালারটা চলে আসে না, উপরের যে কালারটা যে যাই বলুক ওটা মাইক্রো ওভেন থেকেই হয়। এই কাঠের উনান কিংবা গ্যাসের উনানে ওটা হয় না, তলের কালারটা এমনি সুন্দর হয়। ইয়ার পর এই পেপারটা আমি ছাড়িয়ে নিচ্ছি। কেকটার গন্ধটা এত সুন্দর আসছে আপনারাকে কি বলবো, সেই লেগে আপনারাকে বলছি সামনে 25শে ডিসেম্বর এইভাবে একবার ঘরেতেই কেক তৈরি করে খাবেন। ফালতু বেশি টাকা দিয়ে দোকান থেকে কিনে খেতে যাবেন কেন? এই কেকের যা স্বাদ আর দোকানের স্বাদ দুটো আকাশ পাতাল তফাৎ।
দেখুন যেমন নরম সফট সেই রকম দেখতে কেকটাকে। ইয়ার পরে ছুরিটা দিয়ে কেটে আপনারাকে দেখাচ্ছি কেমন কেকের ভিতরটাও হয়েছে, উপরটা তো আগেই দেখেছেন। পুরা নরম তুলতুলা, ছুরি দিয়ে কাটছি মানে কি বলবো, চাপ দিতেই হয় নাই। দেখুন তো বন্ধুরা, এইভাবে কেক তৈরি করে খেলে বোঝা যাবে এটা ঘরের তৈরি না দোকান থেকে কিনে খাওয়াচ্ছি। ইয়ার পর কেকটা কেমন তৈরি করেছি আপনারাকে খেয়ে বলছি। একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার কমলা কেকের রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরো অসংখ্য অসংখ্য।